হ্যালো ফ্রেন্ডস, সকলকে Ratna's Kitchen-এ স্বাগত। আজকে বানাবো লুচি বা পরোটা বা কচুরির সঙ্গে খাওয়ার মতন আলুর তরকারি। তার জন্য নিয়ে নিয়েছি সিদ্ধ আলু। এখানে দুটো আলু নিয়েছি, তাকে সিদ্ধ করে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা এক টুকরো, নিয়েছি দারচিনি, নিয়েছি তেজপাতা, হলুদ, নুন আন্দাজ মতো, আর নিয়েছি মেথি আর কালো জিরে। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। একদম রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো দারচিনি আর তেজপাতা। ব্যাস, এটা পোড়া না, মানে একদম পুড়ে যাওয়ার মতন কোনো চান্স নেই। তার আগেই কিন্তু আমি দিয়ে দিলাম আলু। আঁচটা কিন্তু এখন মিডিয়াম টু লোতে রয়েছে। আর এই তরকারিটি কিন্তু এই যে বানানোর জন্য কেন বানাচ্ছি, এটা আমার রিকোয়েস্ট এসছে, তার নামটা আমি বলতে পারছি না, কিন্তু সে রিকোয়েস্ট করেছে যে এরকম ধরনের তরকারি তাকে করে দেখানো। তো আমি সবার জন্যই করছি, আর যে রিকোয়েস্ট পাঠিয়েছে তার জন্য অবশ্যই। তো এবার আলুগুলো একটুখানি খুন্তি দিয়ে আমি একটুখানি ভেঙে দিচ্ছি আর দিয়ে দেবো, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দেবো হলুদ আর নুন। নুনটাও আন্দাজ মতন দিতে হবে, যেহেতু লুচির তরকারি সেহেতু কিন্তু বেশি নুন কিন্তু দেওয়া যাবে না। আলুগুলোকে আমি একটু ভাঙা ভাঙা করে নিয়েছি, কেন এত বড় বড় আলু কিন্তু লুচি বা পরোটার সঙ্গে ভালো লাগে না। আগে আপনার চাইলে ছুরি দিয়েও এটাকে কেটে টুকরো করে নিতে পারেন। তা আমি একবারে ছেড়ে দিয়ে খুন্তি দিয়েই করে নিচ্ছি। তো মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। এবার একটুখানি জল দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি জল আন্দাজ মতো, খুব বেশি প্রথমেই জল দেবো না, মোটামুটি একটু জল দেবো। তো একটুখানি ফুটে উঠলে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। মোটামুটি কিন্তু ফুটে উঠেছে। এবার কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, আর কাঁচা লঙ্কাগুলো একটু ফাটিয়ে দেবো। কোনো কিন্তু ঝাল এখানে সেরকম দরকার নেই। তো একটু নাড়াচাড়া করে নেবো। আঁচটাকে এখন কম করে দেবো, কম করে এটাকে ফুটতে দেবো। তরকারিটা একদম ফুটে উঠেছে। এবার একটুখানি হাফ চামচের মতন একটুখানি ময়দা দিয়ে দেবো, দিয়ে আর একটুখানি জল দিয়ে দেবো। এর একটু জল দিয়ে দেবো, সামান্য জল দিয়ে এবার নাড়াচাড়া করে নেবো। আর নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে এটা সার্ভ করব। রেডি হয়ে গেছে তরকারিটা। আমি বলেছিলাম যে আমি ধনেপাতা দিয়ে পরিবেশন করব, মানে গার্নিশ করে নিচ্ছি একটুখানি ধনেপাতা দিয়ে। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ধনেপাতাটা এরকম কাঁচা কাঁচা থাকলেই বেশ ভালো লাগে। কেমন লাগলো আগে বলবেন আপনারা লাইকের মাধ্যমে যে আমার এই রেসিপিটা ভালো লাগলে আবার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম রেসিপি পেতে অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন। বাই।